ভারত এবং বাংলাদেশের একাধিক অঞ্চল বর্তমানে বন্যার জলের তলে। ভারতের সিকিম, মণিপুর, ত্রিপুরা এই তিনটে স্টেট তো পুরোপুরি ডুবে গেছে। সেই সাথে সাথে বাংলাদেশের নোয়াখালী, কুমিল্লা, ফেনী এই সমস্ত কিছু জায়গায় প্রায় ডুবে গেছে। প্রচুর মানুষ আহত এবং নিহত হয়েছে। তার সাথে সাথে তাদের ঘর বাড়ি, গবাদি পশু সমস্ত কিছুই বন্যার বানের জলে ভেসে চলে গেছে। তো আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যে এই যে বন্যা পরিস্থিতি আছে, সেই পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়। সতেরোই জানুয়ারি দু হাজার উনিশ ঢাকা পুলিশের কাছে সকাল সকাল একটা ফোন আসে। কোনো এক অচেনা ব্যক্তি তাদেরকে ফোন করে বলে যে স্যার, ঢাকা থেকে জাস্ট বাইরে কিছু নোংরা ফেলার জায়গা আছে, সেইখানে একটা লাশ দেখতে পেয়েছি, আপনারা এসে সেটা দেখুন। ঢাকা পুলিশ খানিকক্ষণের মধ্যেই সেইখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে দেখে যে একটা লাশ পড়ে আছে এবং তারা কাছে গিয়েই বুঝতে পারে যে এই যে মানুষটা যার ডেড বডিটা এখানে পড়ে আছে, সে মরে যাওয়ার আগে তার সাথে প্রচণ্ড লেভেলের একটা অত্যাচার করা হয়েছে। গায়ে পায়ে সমস্ত জায়গায় প্রচুর আঘাতের চিহ্ন। তারপর পুলিশ বুঝতে পারে তার যে বাঁ দিকের চোখটা আছে না, সেটা পুরোপুরি উপড়ে গেছে এবং সেটা একটা বুলেট উন্ড। তার মানে কি, তার বাঁ চোখে কেউ বা কারা একটা গুলি মেরে তার মৃত্যু নিশ্চিত করেছে। কিন্তু এই সমস্ত কিছু দেখেই পুলিশ কিন্তু খুব একটা অবাক হয়নি, তার কারণ পুলিশের কাছে এই ব্যাপারটা খুব নর্মাল। কিন্তু পুলিশ অবাক হয়েছে অন্য একটা জায়গায়। এই ব্যক্তির গলায় একটা প্লাকার্ড ঝোলানো আছে এবং সেখানে ক্লিয়ারলি লেখা আছে যে আমার নাম রিপন, আমি একটা ধর্ষক এবং এটাই আমার উপযুক্ত শাস্তি। এবং সেখানে এই রিপন কার সম্মান লুটেছে সেটা কিন্তু ক্লিয়ারলি মেনশন আছে, কিন্তু সেই নামটা আমি এখানে বলবো না প্রাইভেসির কারণে। ঢাকা পুলিশ বডিটাকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় এবং তারা ভাবছে যে নিশ্চয়ই যার সাথে সে বাজে কর্মটা করেছে তারই ফ্যামিলির কেউ একটা হয়তো জাস্টিস না পেয়ে একে এইভাবে মেরে ফেলে দিয়েছে। তো পুলিশ ভাবছে সহজ কেস, এই যে মহিলা আছে যার সাথে এই সম্মানহানি ঘটেছে তার ফ্যামিলির কাউকে না কাউকে ধরলেই এই কেসটা একদম ওপেন অ্যান্ড শার্ট ব্যাপার। তো সেই ক্ষেত্রে সেই ঘটনার তদন্তে যাওয়ার আগে চলুন আরও দুটো ঘটনা আমরা জেনে নিই। এই ঘটনা তো গেল সতেরোই জানুয়ারি দু হাজার উনিশে, ঠিক এর দশ দিন পর আরও দুটো ঘটনা ঘটে। সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ বাংলাদেশের ঝালকাঠি জেলায় একটা গ্রাম আছে, সেই গ্রামটার নাম হচ্ছে বেলতলা। এই বেলতলা গ্রামের জাস্ট উপকণ্ঠে একটা জলা জমি আছে এবং সেই জলা জমির পাশেই একটা লাশ পড়ে দেখতে দেখে গ্রামবাসীরা। গ্রামবাসীরা সোজা পুলিশকে খবর দেয়। পুলিশ আসে। পুলিশ এসে সেই লাশটাকে দেখে বুঝতেই পারে যে এর সাথেও মৃত্যুর আগে প্রচণ্ডভাবে অত্যাচার করা হয়েছে এবং তার বাঁ দিকের চোখে একটা গুলি করে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে।
তার সাথে সাথে পুলিশ আরও একটা জিনিস দেখে বেশ অবাক হয়ে যায়, সেটা কি, এর গলাতেও একটা প্লাকার্ড ঝোলানো আছে এবং সেখানে লেখা আছে, আমার নাম সজল জামাল উদ্দিন, আমি একটা ধর্ষক এবং যাকে ধর্ষণ করেছি তার নামটা লেখা আছে এবং এটাই আমার বিচার। এই প্লাকার্ডটা দেখে সেই ঝালকাঠি জেলার বেলতলা গ্রামের যে পুলিশ আছে তারাও রীতিমতন অবাক হয়ে যায়। তাদের কাছে এই কেসটা একদম নতুন ছিল যে এটা কেমন ভাই। সেখানেও পুলিশ ভাবতে শুরু করে যে নির্যাতিতা আছে নিশ্চয়ই তারা জাস্টিস না পেয়ে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে। তো পুলিশ বডিটাকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। এইটা হয়েছে বেলতলা গ্রামে। ঠিক এই বেলতলা গ্রাম থেকে আরও কুড়ি কিলোমিটার দূরে একটা গ্রাম আছে, সেই গ্রামটার নাম হচ্ছে আঙ্গারিয়া গ্রাম। এবং এই আঙ্গারিয়া গ্রামেও সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ সকাল সকাল একটা চাষের ক্ষেতে একটা লাশ পাওয়া যায়। পুলিশকে ডাকা হয়। পুলিশ দেখে এই লাশটাকেও প্রচণ্ডভাবে অত্যাচার করা হয়েছে, তার বাঁদিকের চোখে গুলি করে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং তার সাথে সাথে আরও একটা অবাক জিনিস যে তার গলায় একটা প্লাকার্ড ঝোলানো যে আমার নাম রাকিব, আমি একজন ধর্ষক, আমি যাকে ধর্ষণ করেছি সেই নামটা দেওয়া আছে এবং এটাই আমার বিচার, এবং নিচে একটা গ্রিক গডের নাম লেখা আছে। তো এই তিনটে বিক্ষিপ্ত ঘটনা জানুয়ারি মাসে বাংলাদেশ পুলিশের কাছে আসে। এবার দেখবেন ভারতে যেমন ডিফারেন্ট ডিফারেন্ট পুলিশ থানা আছে, পুলিশে যেমন অনেক ভাগ আছে, তো বাংলাদেশেরও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থানা আছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট পুলিশের মধ্যে বিভাগ আছে। তো এই তিনটে কেস কিন্তু বর্তমানে আলাদা আলাদাভাবে পুলিশ তদন্ত করছে। এই তিনটে কেস যে একই রকম সিমটমস আছে, আঘাত, বা চোখে গুলি, গলায় প্লাকার্ড, এই জিনিসগুলো কিন্তু পুলিশ এখনও আলাদা আলাদাভাবে সমস্ত কিছু তদন্ত করছে। তারা কিন্তু এই কেসগুলোকে এক করে এখনও দেখেনি। এইবার পুলিশের তদন্তে পুলিশ এই যে তিনজন ব্যক্তির নাম আছে, এরা কোথায় থাকে, কি কাজ করে, গ্রামের বাড়ি কোথায়, সমস্ত বৃত্তান্ত বার করতে থাকে। তো চলুন এই যে রিপন আছে, এই রিপনের ব্যাপারে একটু জেনে আসি পুলিশের তদন্তে কি উঠে আসলো। এই রিপন হচ্ছে একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে ম্যানেজার হিসেবে কাজ করে। তো এই রিপন বেশ কিছু সাগরেদ নিয়ে ঘুরে বেড়াতো। তো এই রিপনের যে রেপুটেশন আছে না, সেই রেপুটেশনটা খুব একটা ভালো ছিল না, সবাই একে একটু বখাটে হিসেবেই চিনত। আপনারা একটা জিনিস জানবেন যে এই যে গার্মেন্টস সেক্টর আছে না বাংলাদেশের, এখানে বেশিরভাগ কর্মচারীই কিন্তু মহিলা, এবং এখানে অনেক সময় আমরা শুনতে পাই যে মহিলাদের উপরে এই গার্মেন্টস ফ্যাক্টরিতে কোনো না কোনোভাবে অত্যাচার হয়েছে। তো এই ক্ষেত্রেও রিপনের নামে এক মহিলা ঢাকার এক থানায় কমপ্লেন করে। সে বলে যে রিপন আর তিন যে সাগরেদ আছে তার, তারা মিলে আমার বাড়িতে তারা আসে, এসে আমাকে অত্যাচার করে, আমার সম্মানহানি করে। পুলিশ কেসটা নিয়ে নেয়। কেসটা নিয়ে তদন্ত শুরুও করে পারেনি, সবাই তো কেসটা লিখেছে। সেই নির্যাতিতা তার বাড়িতে গেছে এবং তিন থেকে চার ঘন্টা পর তার প্রতিবেশীরা একটা অদ্ভুত জিনিস ডিসকভার করে যে সেই নির্যাতিতা তার ঘরের মধ্যেই মরে পড়ে আছে এবং এই ক্ষেত্রে পুলিশ, প্রতিবেশী, বাদবাকি সবাই সন্দেহ করে যে এই কেসে রিপন হান্ড্রেড পার্সেন্ট জড়িত আছে এবং রিপনের সাথে তার যে তিন সাগরেদ আছে তারাও এখানে জড়িত আছে। তো সেই ক্ষেত্রে পুলিশ যখন এই হিস্ট্রিটা দেখে তখন পুলিশ একদিকে কিছুটা খুশিও হয় যে একটা মানুষ যে একটা মহিলার সম্মানহানি করেছে তার মৃত্যু এইভাবে হয়েছে। খুশি হলেও তাদের উপায় নেই, তাদের তদন্ত করতেই হবে যে ওই রিপনকে কে মেরেছে। এইবার আসি সজল এবং রাকিবের ব্যাপারে। এই সজল আর রাকিবের ব্যাপারটা প্রচণ্ড ইন্টারেস্টিং। এই সজল আর রাকিব একে অপরকে চিনত, এরা একই গ্রামের বাসিন্দা। এদের বাড়ি হচ্ছে পিরোজপুরের ভান্ডারিয়া গ্রামে। এই যে সজল আছে না, এই সজলের ব্যাপারে যদি আমি বলতে চাই তাহলে এই সজল বাংলাদেশের যে ফোন কোম্পানি আছে সেই ফোন কোম্পানির যে টাওয়ার আছে না, সেই টাওয়ার মেনটেন্যান্সের কাজ করে। তো এই কারণে সজলকে না মাঝে মাঝেই দেশের নানান স্থানে যেতে হয় এই টাওয়ার মেনটেন্যান্সের কাজ করার জন্য। তো সেই রকমই অনেক কাজ করে সে এই ভান্ডারিয়া গ্রামে এসছে। এই সজলের বিয়ে হয়ে গেছে, আইনত বিয়ে হয়ে গেছে, কিন্তু সামাজিক বিয়েটা সে নেক্সট ইয়ার মানে দু হাজার কুড়ি সালে সে করবে। উল্টো দিকে এই যে রাকিব আছে, রাকিব কিন্তু ল স্টুডেন্ট। সে ঢাকায় একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশুনো করছে এবং তার ফিফথ সেমিস্টার চলছে। সেই সেমিস্টার শেষ হয়ে যাওয়ার পরেই সে ছুটিতে বাড়িতে আসে আঠাশে ডিসেম্বর। ঠিক সেই সময় নাগাদই কিন্তু এই সজলও বাড়িতে আসে। এবার এই যে সজল আছে এবং যে রাকিব আছে, তাদের যে ডেড বডি আছে এবং সেই ডেড বডির সাথে যে প্লাকার্ড ঝুলানো ছিল সেখানে একটা ভিকটিমের নাম লেখা ছিল। তাহলে সেই ভিকটিমটাকে, এবার ভিকটিমের ব্যাপারে একটু পরিচয় দিই। এই ভিকটিমের নাম আমি বলতে পারবো না, শুধু এটুকুই বলতে পারবো এই ভিকটিমের বাড়িও কিন্তু ওই ভান্ডারিয়া গ্রামে। তার সাথে সাথে তার বয়স হচ্ছে মাত্র ষোলো, সে একটা মাদ্রাসায় পড়াশুনো করে। এই ক্ষেত্রে সজলের বাড়ি তার পাশের বাড়ি, মানে ভিকটিমের পাশের বাড়ি হচ্ছে সজলের বাড়ি। এবং এই যে রাকিব আছে না, রাকিবের বাড়ি এই সজল এবং ভিকটিমের বাড়ির থেকে চার কিলোমিটার বাড়ি দূরে। কিন্তু তাহলে এই যে রাকিব আর সজলের দেখা সাক্ষাৎ বা বন্ধুত্ব হলো কি করে? তার কারণ ওই ভিকটিমের সামনের বাড়ি হচ্ছে এই রাকিবের নানা বাড়ি। তো রাকিব যখন নানা বাড়িতে আসতো তখন এই সজলের সাথে পরিচয় হতো এবং সেই পরিচয় থেকেই বন্ধুত্বটা গড়ে ওঠে। তো সেই ক্ষেত্রে সমস্ত কিছু ঠিক থাকলেও এই যে ভিকটিম আছে না, সেই ভিকটিমের বাবা ঠিক বারোই জানুয়ারি থানায় গিয়ে একটা কমপ্লেন করে। সেই কমপ্লেনটা কি? যে সজল আর রাকিব এরা দুজন মিলে আমার মেয়ের ইজ্জত লুটেছে। এবং সেটা কখন করেছে? যখন সে মাদ্রাসা থেকে পড়াশুনো করে আসছিল সেই পথে তাকে আটকে এই দুষ্কর্মটা তারা করে। এবং এইটা কিন্তু সজল এবং ভিকটিমের বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে, মানে ওই ভান্ডারিয়া গ্রামেই তারা এই কুকর্মটা করেছে। তো এই ক্ষেত্রে এইরকম একটা অ্যালিগেশন নিয়ে থানায় তাদের এগেনস্টে কেস হয়।
কেসের তদন্ত পুলিশ শুরু করে, কিন্তু এই তদন্ত শুরু করতে না করতেই এর যে রিপোর্টটা আসে, কোনো একটা দুষ্কর্ম হলে সে তার একটা মেডিকেল রিপোর্ট আসে, সেই মেডিকেল রিপোর্টটা আসে সতেরো তারিখ। এবং এই খবর পেয়েই সজল এবং রাকিব দুজনেই দুটো ডিফারেন্ট পথে তারা ঢাকা চলে যায়। তার কারণ এরা কিন্তু বরাবরই গ্রামে থাকতো না, এরা থাকতো ঢাকায় কাজের সূত্রে এবং আরেকজন হচ্ছে পড়াশোনার সূত্রে। উল্টো দিকে এই রাকিবের কিন্তু বেশ একটা লম্বা হাত ছিল। তার কারণ কি, রাকিব ল পড়তো, তার বাবা আবার ঢাকায় এক আইনজীবীর সহকারী হিসেবে কাজ করত, সেই হিসাবে আইনের বেশ পাটটা তার কাছে জানাই ছিল। তো দুজনে বর্তমানে ঢাকাতে চলে গেছে ডিফারেন্ট পথে, এদের মধ্যে কিন্তু আর কোনো কানেকশন নেই। কিন্তু এরপরেই রহস্যের আসল ঘনঘটাটা শুরু হয়। একে একে এদের সাথে যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো কল্পনার বাইরে, এবং এই কেসটা হতে চলেছিল বাংলাদেশের one of the most unsolved famous case, যে কেসটা নিয়ে এখনও বাংলাদেশে অলিতে গলিতে আলোচনা হয় এবং আলোচনা হওয়া উচিত। তার কারণ কিছু মানুষের মনে একটু অর্ধেক ভয় তো থাকাই দরকার। আমি প্রথমেই বলেছি, এই যে রাকিব আছে না, সে তো ল পড়ে, কলেজে ফিফথ সেমিস্টারে এক্সাম দিয়ে সে বাড়ি সে আসে, সে বাড়িতে আসে আঠাশে ডিসেম্বর। এবার তার ফেরত যাওয়ার ডেট হচ্ছে টেন্থ জানুয়ারি দু হাজার উনিশ। টেন্থ জানুয়ারি সে কলেজ যায়নি। তার কারণ কি, দেখবেন কলেজে প্রথম যখন ছুটি থেকে কলেজটা ওপেন হয় তখন কলেজে খুব একটা বেশি স্টুডেন্ট আসে না, সবাই তিন চার দিন এক্সট্রা ছুটি কাটিয়ে কলেজ অ্যাটেন্ড করে। তো এই রাকিবেরও কিন্তু ঠিক সেই রকমই কিছু প্ল্যান ছিল যে আমি আরও কয়েকদিন এক্সট্রা ছুটি কাটিয়ে তারপর আমি কলেজ যাব। কিন্তু বারোই জানুয়ারি তার নামে একটা কেস হয়ে যায় লোকাল থানায়। আঠেরোই জানুয়ারি সে সোজা চলে যায় ঢাকায়। একটা দিন সে ঢাকাতে তার ভাড়া বাড়িতে থেকে উনিশে জানুয়ারি সোজা চলে যায় সাভারে তার একটা বন্ধুর বাড়িতে। সেইখানেই সে কয়েকদিন অজ্ঞাতবাসে কাটাচ্ছিল এবং এই অজ্ঞাতবাসের প্ল্যানটা কিন্তু তার বাবা এবং তার যে বাবার আইনজীবী আছে, মানে যার সাথে সে কাজ করে সহকারী হিসাবে, তারাই দিয়েছিল যে যতক্ষণ কেসটা কোর্টে না যাচ্ছে ততক্ষণ তোমরা একটু লুকিয়ে থাকো। তো সেই ক্ষেত্রে রাকিব সাভারে তার বন্ধুর বাড়িতে আছে, সেখানে থাকছে খাচ্ছে, ভালো কথা। তার বাবার সাথে কিন্তু তার প্রত্যেক দিনই কম বেশি কথা হতে থাকে, তার ফ্যামিলির সাথেও তার কিন্তু কথা হতে থাকে। চব্বিশে জানুয়ারি রাত নটা পঞ্চাশ এই রাকিব তার বাবার সাথে লাস্ট কথা বলে। এরপরে পঁচিশে জানুয়ারি চলে আসে। এই পঁচিশে জানুয়ারি রাকিব তার বন্ধুর সাথে একটা রাস্তায় চায়ের দোকানে চা খেতে যায়, মানে আড্ডা মারতে যায়। এবং তারা যখন আড্ডা মারছে তখনই সেই দোকানের সামনে হঠাৎ করে দুটো মাইক্রো বাস এসে দাঁড়ায় এবং তারা সবাই অবাক হয়ে দেখাচ্ছে যে দুটো মাইক্রো বাস হঠাৎ করে এসে দাঁড়ালো এবং সেখান থেকে তিনজন ব্যক্তি বেরিয়ে আসে সাদা ড্রেস পরা। সোজা ওই চায়ের দোকানে এসে রাকিবকে এবং তার বন্ধুকে সোজা ওই যে মাইক্রো বাস আছে সেই বাসের কাছে নিয়ে যায়। মাইক্রো বাসের কাচের ভিতরে কে আছে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু কাচের ভিতর থেকে কেউ তাদেরকে দেখছে। বাইরে থেকে সেই তিনজনের মধ্যে একজন জিজ্ঞাসা করলো, এর মধ্যে রাকিব কোনটা? তখন একজন ভিতর থেকে বলল এইটা। তখন রাকিবকে ওই মাইক্রোবাসে তারা তুলে ফেললো এবং তার যে বন্ধু আছে তাকে বলল চলে যায় এখান থেকে। এরপর থেকে রাকিবের ফোনে, লোকেশনে কোথাও আর কোনো খোঁজই নেই তার, সেখান থেকে সে গায়েব। এবার আসি সজল জামাদারের যে মিসিং হওয়ার ব্যাপারটা সেটাতে। সজল জামাদার বারোই জানুয়ারি তার এগেনস্টে যখন কেস হয়, তারপর সতেরো তারিখে মেডিকেল রিপোর্ট আসে, কিন্তু এই মেডিকেল রিপোর্ট কেউ জানে না এখনো। কিন্তু আঠারো তারিখ একদম ভোর ভোর নাগাদ এই সজলও বাড়ি থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে সোজা সে ঢাকায় চলে যায়। ঢাকায় গিয়ে সে একটা মেসে ওঠে। এই মেসে তার একটা বন্ধু ছিল নূর আলম। সেই নূর আলমের সাথে সে দুদিন থাকায়। এরপর বাইশে জানুয়ারি তার উটটুপি যে বউ আছে, যাকে সে আইনগতভাবে বিয়ে করেছে, কিন্তু অফিসিয়াল বিয়েটা মানে সামাজিক বিয়েটা পরের বছর করবে, তার বাড়িতে চলে যায়। সেইখানে সে দুই দিন থাকে। এবার চব্বিশ তারিখ ঠিক সকালবেলা, সকাল বলুন না দশটা এগারোটা বাজে, শ্বশুরবাড়িতে বলে বেরোয় যে সে চট্টগ্রাম যাচ্ছে। সে সেখান থেকে চট্টগ্রামের বাস ধরার জন্য সকাল সকাল বেরিয়ে যায়। তাকে নিয়ে যায় সবুজ বলে একটা ড্রাইভার। এবার সে চট্টগ্রামের বাসে ওঠে। বাসে ওঠার পর তার ওয়াইফের সাথে তার কথা হতে থাকে, তার বন্ধু নূর আলমের সাথেও তার কথা হতে থাকে। ইভেন যে ড্রাইভার সবুজ তাকে ওই বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়েছিল, তার সাথেও কিন্তু তার কথা হতে থাকে মাঝে মাঝে। কিন্তু সন্ধেবেলা ঠিক পাঁচটা কি ছটা বাজে, সেই সময়ের পর থেকে এই সজলের ওয়াইফ, ড্রাইভার সবুজ, তার বন্ধু নূর আলম, এই সজলের আর কোনো খোঁজ পায়নি, তার ফোনও সুইচ অফ। এই তো গেল ঘটনা। এইবার আপনি বলবেন একটা কথা, যে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে লাগে পাঁচ ছয় ঘন্টা, তো সকাল দশটায় বাসে উঠলে বেটা তার বিকেল পাঁচ ছটায় সে কী করছিল? ইভেন তার বন্ধু নূর আলমকে সে এটাও বলেছিল যে আমি এখন কুমিল্লা যে সেনানিবাস আছে তার কাছাকাছি আমার বাস পৌঁছেছে। তো এই ক্ষেত্রে আপনার এই কোশ্চেনটা উঠবেই। তো সেই ক্ষেত্রে আপনারা জানেন যে এই রাস্তায় যানজটের একটা ভীষণ প্রবলেম আছে, এবং সেই যানজটটা কিন্তু কুমিল্লাতেও একটা হিউজ লেভেল হয়, এবং কুমিল্লাতেই কিন্তু বন্ধু নূর আলমের সাথে তার লাস্ট কথা হয়েছিল। তো এই ক্ষেত্রে এরপর এই দুজন ব্যক্তি মানে রাকিব এবং সজল, তারা গায়েব।
যখন বাসটা সীতাকুণ্ডের বড় দরগাহাট এই এরিয়াতে এসছে, তখন হঠাৎ করেই পিছন থেকে একটা গাড়ি এসে সেই বাসের সামনে দাঁড়ায়। অনেকক্ষণ ধরেই বাসটাকে তারা পিছু করছিল। এইবার তারা বাসে উঠে, বাসে উঠে মানে তিনজন ব্যক্তি সাদা ড্রেসে বাসে উঠেছে। বাসে উঠে কিছু একটা চেক করছে। সেই সময় কন্ডাক্টর এবং ড্রাইভার বলে যে আপনারা কারা? তখন বলে যে আমরা পুলিশ থেকে এসেছি। এইবার তারা চেক করে নেমে যায়। নেমে যাওয়ার পর বাসটা আবার রানিং হয়। খানিকক্ষণ পর মানে মিনিট দশ কি পনেরো পর সেই গাড়িটা আবার ঠিক বাসের সামনে এসে বাসটাকে থামতে বলে। বাসটা থামে। বাসটা থামার পর সেখানেও সেই সেম তিন ব্যক্তি হাতে একটা মোবাইল এবং মোবাইলে কারোর একটা ছবি, সেটা দেখা যাচ্ছে, সেইটা সবাইকে দেখছে যে কোন সিটে সে বসে আছে। তারপর তারা সোজা সজলের কাছে যায় এবং সজলকে ওই বাস থেকে তুলে নিয়ে যায়। এরপর সেই গাড়িতে তাকে বসায়, বসিয়ে তারা হাওয়া হয়ে যায়। কিন্তু এইখানেও অনেক টুইস্ট আছে এবং এই টুইস্টগুলো আপনি যখন শুনবেন তখন আপনি ভাববেন যে ভাই কেসটা কি, কেসটা এরকম গড়বড়ে কেন, মানে কেসের কোনো প্রপার অ্যাঙ্গেল নেই কেন? এই তো তিনটে ঘটনা বললাম। এবার সজল আর রাকিবের কেসে আমি আবার রাকিবের ব্যাপারে যাই। রাকিব গায়েব হয়ে গেছে, তার লাশটাও পাওয়া গেছে সাতাশে জানুয়ারি। এইদিকে সজলও গায়েব হয়ে গেছে, তার লাশটাও সাতাশে জানুয়ারি পাওয়া গেছে এবং এই দুটো লাশই ঝালকাঠি জেলায় পাওয়া গেছে, কুড়ি কিলোমিটার ডিস্টেন্সে পাওয়া গেছে এবং ঢাকা থেকে এই দুটো জায়গার দূরত্বই মিনিমাম দুশো চল্লিশ কিলোমিটার এবং দুশো ষাট কিলোমিটার। তো সেই ক্ষেত্রে এই তো হোয়াইট স্প্রেডে এই ঘটনাটা ঘটল কী করে? এবার ঘটনাটা একটু ভাঙি, মানে রহস্যের কিছু কিছু দানা দানা উন্মোচন, সেই জিনিসটা করি। রাকিবের যে বাবা আছে সে তো একটা আইনজীবীর সহকারী হিসেবে কাজ করে। এইবার রাকিবের সাথে তার কখন লাস্ট কথা হয়েছিল? চব্বিশে জানুয়ারি রাত্রেবেলা নটা চল্লিশ কি পঁয়তাল্লিশ এই নাগাদ। এরপর পরবর্তী সময় যখন এই রাকিবের বাবা ওই আইনজীবীর মাধ্যমে রাকিবের কল লিস্ট, মেসেজ কাকে করেছে এই জিনিসগুলো অ্যাক্সেস করতে পারে এবং অ্যাক্সেস করে একটা জিনিস অদ্ভুত দেখতে পায়, কি জানেন? তার বাবা যখন তাকে ফোন করেছিল ঠিক নটা পঁয়তাল্লিশ নাগাদ, তার ঠিক আধ ঘন্টা কি চল্লিশ মিনিট পর এই রাকিবের মোবাইলে চারটে ব্ল্যাঙ্ক এস এম এস এসেছিলো, তাতে কিচ্ছু লেখা নেই, just blank S M S এসেছিলো। এবং সেই নাম্বারটাও কিন্তু কোনো বাংলাদেশি নাম্বার নয়, কিছু অদ্ভুত পিকুইলার টাইপের নাম্বার। এবং এই নাম্বারটা কার সেটা রাকিবের বাবা কি করে বুঝবে? উল্টো দিকে এই যে সজল ছিল না, এই সজলও তার বন্ধু নূর আলমকে বলেছিল যে আমার নাম্বারে, মানে যেদিন সে নিখোঁজ হয়েছিল ঠিক তার আগের দিন রাত্রেবেলা তার সাথেও এই জিনিসটা ঘটেছিল যে তার নাম্বারে চারটে ব্ল্যাঙ্ক এস এম এস একটা পিকুইলার টাইপের নাম্বারে এসেছিল। এইবার এইটার রহস্য কি? এই রকম ব্ল্যাঙ্ক এস এম এস উল্টোপাল্টা নাম্বার থেকে এই দুজনেরই মোবাইলে কেন এলো? এটা কি কোইন্সিডেন্স নাকি এখানে অন্য কোনো ব্যাপার আছে? এইবার ওই যে সজলকে যে গাড়ি থেকে, মানে যে বাস থেকে পুলিশ তুলে নিয়ে গেছিল, পরবর্তীকালে পুলিশকে যখন জিজ্ঞাসা করা হয় এই রাকিব আর সজলের ব্যাপারে, তখন পুলিশ বলে যে না, আমরা তো স্টিল এটার ইনভেস্টিগেশন করছি, আমরা তো ওইভাবে তুলিনি, ওরা তো আমাদের আন্ডারে নেই। তো সেই ক্ষেত্রে আরও একটা জিনিস এইখানে রহস্যের ঘন ঘটাটাকে উন্মোচন তো করেইনি, উল্টে রহস্যকে আরও বাড়িয়ে দেয়। কীভাবে? যখন বাস থেকে সজলকে নিয়ে যাচ্ছে, তখন বাস ড্রাইভারের না মনে কেমন একটা সন্দেহ হয়েছে। সে ভাবছে যে এই কেমন ল এনফোর্সমেন্ট, এরা হঠাৎ করে বাসের থেকে এইভাবে একজনকে নিয়ে যাচ্ছে। তখন বাসের যে ড্রাইভার ছিল না, সে ওই যে গাড়িটা, যে গাড়িতে এই সজলকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, সেই গাড়ির নাম্বার প্লেটের একটা ছবি তুলে রাখে। এবং পরবর্তীকালে যারা ইনভেস্টিগেশন করে, মানে অনেক নিউজ পত্রিকা আছে না, তারা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে, যে এইসবের তদন্ত করে, সেই তদন্তে বেরিয়ে আসে ওই যে নাম্বারটা আছে, সেই নাম্বারটা আর কারণ না, সেই নাম্বারটা হচ্ছে বাংলাদেশের যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আছে, যাকে র্যাব বলা হয়, যেটা বর্তমানে বাংলাদেশে বেশ দুর্নাম কুড়িয়েছে, সেটা নানান কারণে, সেই পলিটিক্যাল কারণগুলো আর যাচ্ছি না। তো সেই র্যাবের, তার মানে কি এই র্যাবই এর মাঝে আছে? তাহলে র্যাব এখানে কেন আছে? এবার র্যাব কারা? যারা ভারতীয় তারা অনেকেই বুঝতে পারছেন না যে র্যাব ব্যাপারটা কি। র্যাব হচ্ছে একটা অ্যাকশন ব্যাটালিয়ন, মানে একটা প্রিমিয়াম টাইপের একটা সিকিউরিটি ফোর্স। এখানে আর্মি, এয়ারফোর্স সমস্ত জায়গা থেকে যেসব খুব ভালো অফিসাররা আছে, যারা যুদ্ধ করতে পারে, যাদের মধ্যে ইনভেস্টিগেটিভ পুরো একটা মাইন্ড আছে, তাদেরকে এখানে রিক্রুট করা হতো এবং তারা স্পেশাল কেসগুলোকে ইনভেস্টিগেট করতো। তো এই ক্ষেত্রে সজলকে ক্লিয়ারলি যে গাড়িটা তুলে নিয়ে গেছে সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশের রেজিস্টার করা গাড়ি। উল্টো দিকে যে এস এম এসগুলো এই রাকিব এবং সজলের ফোনে এসেছিল, সেই প্রত্যেকটা মেসেজ কারা করে জানেন? ওই রকম ব্ল্যাঙ্ক এস এম এস, সেটা হচ্ছে আপনার লোকেশনটাকে প্রিসাইসলি ট্র্যাক করার জন্য। তার মানে কি, কেউ এই রাকিব আর সজলের লোকেশনটা ট্র্যাক করছিল। এবার এই রাকেশ আর সজল বড় কোনো জঙ্গি তো নয় যে তাদের লোকেশন কোনো গভর্নমেন্ট এজেন্সি করবে, তারা তো নর্মাল মানুষ বা নর্মাল ক্রিমিনালও ধরতে পারে না। তো সেই ক্ষেত্রে এইভাবে ট্র্যাক তারাই করতে পারে যাদের কাছে ক্ষমতা আছে। তার মানে কি পুলিশ, র্যাব বা অন্য কোনো বাহিনী। এতক্ষণ এই তিনটে ঘটনা শুনে এবং এই ঘটনার পাশে যে রহস্য আছে সেইগুলো শুনে আপনি নিশ্চয়ই হাততালি দিচ্ছেন, বলছেন যে জাস্টিস হয়তো এইভাবেই হয়। কিন্তু একটা জিনিস আমি আপনাদের কাছ থেকে লুকিয়ে গেছিলাম, সেটা কি জানেন? এই রাকিব এবং সজল যখন পালিয়েছে আঠেরো তারিখে, ঠিক তার আগের দিন মেডিকেল রিপোর্ট এসেছিল। এবার মেডিকেল রিপোর্টটা থানায় আসে, থানা খুলবে, দেখবে, সব কিছুই তো লেট হয়, ইনস্ট্যান্ট তো তারা কিছু করে না, সবাই তো লেট লতিফ না, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের পুলিশ এটা তো একটু লেট লতিফ হয়। কিন্তু অদ্ভুত ব্যাপারটা জানেন, ওই মেডিকেল রিপোর্টে দেখা যায় ওই যে মাদ্রাসা স্টুডেন্ট আছে তার প্রাইভেট পার্টে কোনো ক্ষত নেই, সাথে যে জবরদস্তি করা হয়েছে তার কোনো মেডিকেল প্রমাণ নেই। এই ক্ষেত্রে যখন সেই ছাত্রীর বাবাকে জিজ্ঞাসা করা হয় তখন সে বলে যে যেহেতু আমার মেয়ের সাথে বারো তারিখ এই কুকর্মটা ঘটিয়েছিল ওরা, সেহেতু হয়তো এখানে প্রমাণটা আর তার শরীরে নেই, এবং এটাও কিন্তু হতে পারে, এটাও কিন্তু ফেলে দেওয়ার ব্যাপার নেই। উল্টো দিকে আরও একটা জিনিস আমি আপনাদেরকে বলিনি, সেটা শেষের জন্য বাঁচিয়ে রেখেছিলাম, সেটা কি, সেটা খুবই নোংরা জিনিস। যখন এই মাদ্রাসা ছাত্রীকে তার সাথে কুকর্ম করা হচ্ছিল তখন সেই জিনিসটার ভিডিও করা হয়েছিল। তো এই নোংরা জিনিসটাকে আমি বলতে চাইনি, কিন্তু যখন দেখলাম যে কেসটাকে পুরোপুরি মানে জাস্টিস ভার্সেস ইনজাস্টিস হচ্ছে, তখন এই মেডিকেল রিপোর্টটা বারবার এই জিনিসটাই বলছে যে তার সাথে হয়তো কিছু হয়নি, কিন্তু উল্টো দিকে আরও দুটো সাক্ষ্য আছে যে এক তো বারো তারিখ তার সাথে এই কুকর্মটা হয়েছিল, তার বেশ কয়েকদিন পরেই তার মেডিকেল রিপোর্টটা হয়েছিল এবং রিপোর্টটা আস্তে আস্তে দেরিও হয়েছিল, তো এই কারণে হয়তো তার সেখানে কোনো প্রমাণ ছিল না। উল্টো দিকে ওই যে মোবাইলে ভিডিও তারা করেছিল এবং সেই ভিডিওটা যখন পুলিশ সদস্যরা দেখেছিল তখন নিশ্চয়ই তাদের কোনো না কোনো আইডিয়া হয়েছিল।
আরও দুটো জিনিস উঠে আসে। এই যে রাকিব আছে না, এই রাকিবের সাথে কিন্তু ভিকটিমের ফোনে একাধিকবার কথা হয়েছে এবং তার সাথে সাথে এই রাকিবের যে নানা আছে এবং নানার যে পরিবার আছে তাদের সাথে এই ভিকটিম ফ্যামিলির একটা জমিরও বিবাদ ছিল।
তো এই ক্ষেত্রে আপনিই বলুন যে এটা কি জাস্টিস হয়েছে নাকি ইনজাস্টিস হয়েছে। এটা বাংলাদেশের ফেমাস হারকিউলিস কেস। এখানে আপনি বলতে পারেন যে একটা সিরিয়াল কিলিং কেস বা কোনো একটা রবিনহুড বা কোনো একটা হারকিউলিস এসে ওই দুজন মহিলাকে যারা নির্যাতিত হয়েছে, একজন তো মারাই গেছে, তাদেরকে জাস্টিস দিয়েছে। বিচারটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। তো এই ছিল আজকের বাংলাদেশের একটা আনসলভড হওয়া ভেরি ইন্টারেস্টিং রহস্যজনক কেস। এই কেসটা স্টিল অনগোয়িং আছে, এখনও পুলিশ বলে যায় যে এই কেসটা আমি এখনও ইনভেস্টিগেট করছি, কিন্তু জানি না এর জল কত দূর দূর হবে। তো যাই হোক, এই ছিল আজকের ঘটনা। এই রকম ঘটনা আরও পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।